বৃহস্পতিবার সকাল থেকে রাজ্য সরকারের পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের সল্টলেক সেক্টর ফাইভের দপ্তর এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে তল্লাশি অভিযান শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লি থেকে আসা একটি বিশেষ দল কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে এই ঝটিকা অভিযান শুরু করে। এরই মাঝে দুপুর বারোটা নাগাদ হঠাৎই প্রতীকের বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী পৌঁছানোর কিছুক্ষণ আগেই সেখানে পৌঁছন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাও। আর সেখান থেকেই ফাইল হাতে বাইরে বেরিয়ে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে কটাক্ষ করতে ছাড়লেন না স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও। এখানেই থেমে থাকেননি মমতা। এরপরই সল্টলেকে আইপ্যাকের দপ্তরেও চলে যান মুখ্যমন্ত্রী। ইডি সূত্রে খবর, কয়লা পাচার সংক্রান্ত দিল্লিতে নথিভুক্ত একটি পুরনো মামলার তদন্তে বেশ কিছু আর্থিক লেনদেনের সূত্রে আইপ্যাকের নাম উঠে আসে। সেই সূত্রেই এই তল্লাশি। এদিন যখন অভিযান শুরু হয় তখন আইপ্যাক দপ্তরে শুধুমাত্র নৈশকালীন কর্মীরাই উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় বাহিনী বারোতলার পুরো অফিসটি সিল করে দিয়েছে। ইডির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে সাংবিধানিক পদের অপব্যবহার করে ফাইল ছিনতাই করা হয়েছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী বলেন, দু হাজার উনিশ সালে রাজীব কুমারের বাংলোয় সিবিআই হানার সময় মুখ্যমন্ত্রী যেভাবে ধর্নায় বসেছিলেন,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ছ বছর পর আইপ্যাক কাণ্ডে তার সশরীর উপস্থিতি যেন সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি। নির্বাচনের আগে এই ঘটনা রাজ্য ও কেন্দ্রের সংঘাতকে এক চরম পর্যায়ে নিয়ে গেল।
To collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the E D and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the B J P party office, what will be? What will be the result? They don't have any, they didn't have any guards. One side the S I R case, they are deleting all the names of the Bengal people. More than two crore people, one point five crore people are being called, fifty-four lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party.
প্রথমত রেড নিয়ে কোনো মন্তব্য করব না, ওটা ইডি বলতে পারবে কেন রেড করেছে, আমি I am not aware. কিন্তু মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সংস্থা, সাংবিধানিক সংস্থার কাজে এর আগেও হস্তক্ষেপ করেছেন। দু হাজার একুশ সালে তিনি নিজাম প্যালেসে ধর্ণা দিয়েছিলেন সিবিআই অফিসে, ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের বিরুদ্ধে। এবং মুখ্যমন্ত্রী এর আগে রাজীব কুমারের বাড়িতে যখন সারদা মামলা নিয়ে রেড হয় সিবিআইয়ের, সেদিনও তিনি সিপিকে নিয়ে ধর্ণা দিয়েছিলেন কলকাতাতে, ধর্মতলাতে। স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান। এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্ত্রী। নিন্দা জানাই এবং ইডি নিশ্চয়ই তার ক্ষমতা বলে তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। সেই ব্যবস্থা তারা আইনের মধ্যে থেকে নেবেন। আইপ্যাক কি পার্টি অফিস নেই? আইপ্যাক একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয় এমন তো নয়, ফেস করবে। মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন।
ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।